লস্কর-ই-তইবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে।
ভোটের মুখে মুখেই দেশ জুড়ে সিএএ কার্যকর করে দিয়েছিল বিজেপি সরকার। এনআরসির আশঙ্কায় কাঁপছে গোটা দেশ। বিজেপির ঘোষণার আগে থেকেই অবশ্য সিএএ চালুর কথা শোনা গিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা শান্তনু ঠাকুরের মুখে। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্র থেকে প্রার্থীও হয়েছেন এই মতুয়া নেতা। আর এবার এনআরসি সিএএ নিয়ে লস্কর-ই-তইবার হুমকি চিঠি পেলেন তিনি।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করবো এটা নিয়ে যে এ রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্কর-ই-তইবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে। যেহেতু আমি সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের এই সিএ করেছে, আগামী দিনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করিনি, সেটা হবে কি হবে না সেটাও আমরা জানি না, কিন্তু এরকম টাইপের থ্রেটিং বিষয়গুলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত অবগত হওয়া উচিত। আমার মনে হয় রাজ্যের প্রশাসন যদি সুস্থ থাকে তাহলে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
পশ্চিমবাংলায় যদি এনআরসি সিএএ হয় আর তার ফলে যদি মুসলমানেরা অত্যাচারিত হন, তাহলে উড়িয়ে দেওয়া হবে ঠাকুরবাড়ি। একদিন আগেই মতুয়াদের ধর্মক্ষেত্র ঠাকুরবাড়িতে বড়মা তথা বীণাপাণি দেবীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। তৃণমূল নেত্রী মমতা বালার ঘর দখল করার চেষ্টা হয় বলে অভিযোগ। সেই নিয়ে উত্তাপ ছড়িয়েছিল গাইঘাটার ঠাকুরনগরে। শনিবার থেকেই ঠাকুরনগরে শুরু হয়েছে বারুণী মেলা, যেখানে সমাগম হয়েছে হাজার হাজার ভক্তের। আর ঠিক এ সময়ই ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে চিঠি দেওয়া হলো বিজেপি নেতাকে। টাইপরাইটারে বাংলা হরফে টাইপ করা হয়েছে চিঠিটি। লস্কর সদস্য নজরুল ইসলাম, সাহেব আলী এবং ফজের আলীর নাম দিয়ে পাঠানো হয়েছে চিঠিটি। তবে লস্করের মতো আন্তর্জাতিক জঙ্গি সংগঠন কিভাবে বাংলায় চিঠি লিখে পাঠালো তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। চিঠিটিকে অবশ্য নাটক বলেই দাবি করেছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর। তার মতে রবিবার রাতে বড়মার ঘরে ঢোকার জন্য শান্তনু যা যা করেছে সেদিক থেকে নজর ঘোরাতেই এসব নাটক করা হচ্ছে। তবে মেলা চলাকালীন এই হুমকি চিঠি ঘিরে ভালো মতোই উত্তেজনা ছড়িয়েছে ঠাকুরনগরে। বাড়ানো হয়েছে পুলিশ নিরাপত্তা।